হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। Purple colour, sky blue colour, green colour, pink colour, orange colour. Bangla স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখি। অরেঞ্জ কালার স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। পিঙ্ক কালার রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘউতে উষা, উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা বাজে। গ্রিন কালার ওই, ওইতে ঐরাবত সাজে। ওইতে ঐরাবত। ও, ওতে ওজন, ওজন দাও ঠিক করে। পার্পল কালার ও, ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। পিঙ্ক কালার খ, খতে খরগোশটি ছুটে পালায়। গ, গতে গরু খায় সবুজ ঘাস। ঘ অরেঞ্জ কালার, ঘতে ঘুড়ি উড়ে দূর আকাশে। উঁ, উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। স্কাই ব্লু কালার চ, চতে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ গ্রিন কালার, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। অরেঞ্জ কালার ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, পার্পল কালার, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডিম খেলে শক্তি পায়। পিঙ্ক কালার, ঢ, ঢতে ঢোলি ভায়া ঢোল বাজায়, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা ছুটে বেড়ায়, মধ্যাহ্নতে হরিণ ছানা। ত, গ্রিন কালার, ততে তিমি আপন শিকার ধরে। থ, অরেঞ্জ কালার, থতে থালা ভরা আছে মিঠাই। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যৌ দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ছ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ।